টাকা নয়, ভালো কোনো কাজের বিনিময়ে মিলছে সাহারিতে খাবার। ভালো কাজের হোটেল নামে একটি প্রতিষ্ঠান, তারা কিন্তু এই খাবারের আয়োজন করেছেন। প্রতিদিন তারা কারওয়ান বাজারের ঠিক পাশেই আমরা এখানে এখন আছি। প্রতিদিন তারা এখানে কয়েকশো মানুষকে খাওয়ান এবং এছাড়াও কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় তারা এই অসহায়, পথশিশু, এতিম বা যারা আছেন রাস্তায় থাকেন, তাদেরকে কিন্তু এখানে খাওয়ান। সাহারির সময় হয়ে গিয়েছে, এই পাশের খাবার ইতিমধ্যেই দিয়ে ফেলেছে এবং ঠিক এই পাশে কিন্তু দাঁড়িয়ে বসে আছে এবং এই পাশে কিন্তু এখন ভাত দেবে, ভাত ইতিমধ্যেই নিয়ে আসা হচ্ছে। রাজধানীর কয়েকটি পয়েন্টে তারা এইরকম খাবারের আয়োজন করে থাকেন। তার মধ্যেও আমরা এখন রয়েছি কারওয়ান বাজারের ঠিক পাশে এবং এছাড়াও পান্থপথ, সাততলা, কড়াইল বস্তি সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই খাবারের আয়োজন করে থাকেন। একটু কথা বলি, খাবারের মান কেমন? কেমন লাগছে?
ভালো।
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো।
আজকে কি কি আছে? আজকে কি কি আছে খাবার?
আজকে এখনো মুরগি।
মুরগি ডাল।
মুরগি ডাল।
রোজা রাখা হয়?
সবসময় তো খাইতাছি।
রোজা রাখেন?
রোজা রাখি, আবার রাখতে পারি না।
আজকে রাখবেন?
আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো রাখার।
কয়টা রেখেছেন এখন পর্যন্ত?
দু একটা রাখছি ভাই।
প্রতিদিন সাহারি খান?
প্রতিদিন খাই না, কয়েকদিন।
তরকারি এসে পড়েছে, আমরা দেখছি তরকারি কিন্তু এখন দিচ্ছে। কিছুক্ষণ আগে
মানে এখানে করি হবাই, এটা অভ্যাস হয়ে গেছে, না খায় সারাদিন।
একটু বলে, আজকে কি ভালো কাজ করেছেন?
ভালো কাজ ওই একজনের বোঝা আলগায় দিছি, যেমন ইফতারিটা খাওয়ার পরে ভালো কাজ করতে পারিনি, খাওয়ার পরে একটা কইরা দিই, এতটুকুই।
আচ্ছা, আপনি কি ভালো কাজ করেন?
এই সেম ভাই।
কি কাজ?
ভালো কাজ তো সবসময় পাওয়া যায় না ভাইয়া, ওই টুকটাক যা পাই তাই করি।
জি। আর কি কাজ করেছিলেন আজকে?
আমি ভাই রিক্সা চালাই তো, এই মনে করেন আল্লাহর রহমত টুকটাক যাই যেরকম মোটামুটি রোজগার হয়, তবে খাওয়ান টাওয়ান ভালো আছে আল্লাহর রহমত।
কি মানুষের উপকার করছে এটা কও, ভালো কাজ বুঝো না?
হ্যাঁ।
যেটা মানুষের উপকার, যেটা নিজের স্বার্থে ছাড়া, টাকা ছাড়া কাজ করছে এরকম।
টাকা ছাড়া বলতে পারে বুঝেন না, গাড়ি টাড়ি চালাই এইটুকুই।
ঠিক আছে, খাচ্ছে, সেহরির সময় হয়ে গিয়েছে। এই পাশে কিন্তু খাবার দিয়ে ফেলেছে এবং ভাত, তরকারি, আজকের তরকারিতে কি কি রয়েছে এবং প্রতিদিন এই আইটেম থাকে কিনা সেগুলো বিষয় নিয়ে কথা বলবো। বালুবাজার এখানে আমাদের সাথে একজন রয়েছেন। আমরা একটু ভাই, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। আজকের খাবারে কি কি, মেনুতে কি কি রয়েছে?
আজকে আমাদের মুরগি, আলু দিয়ে মুরগি, আর হচ্ছে ডাল আর সাদা ভাত।
প্রতিদিন কি খাওয়ান?
হ্যাঁ, প্রতিদিনই আমাদের এখানে সাহারির ইভেন্ট চলে, একদিন মুরগি একদিন গরু ফিক্সড এটা, তার সাথে ডাল থাকে।
একটু বিস্তারিত বলেন তো কিভাবে খাওয়া যায় এখানে?
এখানে হচ্ছে আমাদের তো মেন যেটা আমাদের হচ্ছে মেন উদ্যোগ হচ্ছে একটা করে ভালো কাজ, আমরা যাতে সবাই নিজের জায়গা থেকে একটা করে ভালো কাজ করি। কারণ ঢাকা শহরে দেখা যায় যে রাস্তার ছিন্নমূল মানুষেরা ক্ষুধার যন্ত্রণা অনেক খারাপ কাজে লিপ্ত হয়, তো তাদেরকে উদ্দেশ্য করে এটা করা যে যাতে ক্ষুধার যন্ত্রণায় কেউ কোনো খারাপ কাজ না করে, এটাই উদ্দেশ্য।
এই আর কি। আপনারা রাজধানীতে কয়টা জায়গায় এমন খাওয়ার আয়োজন করেন?
বর্তমানে আমাদের রাজধানীতে 12টা পয়েন্টে ইফতারি, আবার হচ্ছে কিছু কিছু জায়গায় সেহরির ইভেন্ট করা হয়।
কোন কোন জায়গায় একটু বলেন তো?
ইফতারি না সেহরির স্যার?
সেহরি?
সেহরিটা আমাদের এইখানে, এটা হচ্ছে আপনার কারণ বাজার, বাসাবোতে, আর একটা মেবি সদরঘাটে খাওয়ানো হয়। অ্যাকচুয়ালি আমি মানে নতুন তো।
একটা জায়গায় আমরা দেখছি শতাধিক মানুষ রয়েছে এখানে।
আর হচ্ছে আমাদের বস্তিতেও হচ্ছে আমাদের পার্সেল যায়, মানে যেটা হচ্ছে আপনার বাটিতে করে খাবার যায়।
যেমনটি বলছিলাম যে একটি জায়গায় আমি শতাধিক মানুষ দেখছি, যে অনেক মানুষের খাবারের আপনার আয়োজন করেন। এই ফান্ডিংটা আসলে কালেক্ট করেন কিভাবে?
এই ফান্ডিংটা আমাদের ডেলি 10 মেম্বার্স আছে যারা 10 টাকা করে হারে ডেলি চাঁদা দিয়ে মাসে 300 টাকা করে এখানে ডোনেশন দেয়, 10 টাকা হারে যেটা আর কি 300 টাকা মাসে। এর পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, এদের সহযোগিতায় আমাদের এই ফাউন্ডেশনটা হয় আর কি, ফান্ডিংটা চলে।
আচ্ছা, আচ্ছা। প্রতিদিন খাবারের মেনু আসলে কেমন থাকে? এরকমই থাকে নাকি কম বেশি?
হ্যাঁ, আমাদের সাহারির ইভেন্টে মুরগি আর গরু এটা ফিক্সড, মানে একদিন গরু একদিন মুরগি এইভাবে চলে। আর ইফতারিতে এক এক দিন এক একটা হয় আর কি, যেমন খিচুড়ি থাকে, তার সাথে মুরগি থাকে, খেজুর আর পানি শরবত। আবার চিকেন বিরিয়ানি, যেটা চিকেনের সাথে হচ্ছে পোলাও থাকে আর খেজুর শরবত পানি, আর তার পাশাপাশি তেহারিও থাকে গরু দিয়ে।
ধন্যবাদ। কথা বলছিলাম বালুকাজের একজন যিনি এখানে খাবার দিচ্ছেন এবং দেখাশোনা করছেন। এই পাশে কিন্তু তারা বসে আছেন এবং তারা এখনো খাবার পাননি।